পাঁচই আগস্টের আন্দোলন বিপ্লব এবং সংগ্রাম এবং স্বাধীনতা কোন এক ব্যক্তির কোন এক দলের এবং কোন এক গোষ্ঠীর নয় করে রাখতে হবে এটা বাংলাদেশকে যারা মুক্ত করতে চায় জাতিকে যারা স্বাধীনতা ঘোষণা করতে চায় যারা মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে চায় এই আন্দোলন সবার আন্দোলন এই আন্দোলন সবার আন্দোলন এর আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো সংস্কার করুন যেখানে যেখানে সংস্কারের প্রয়োজন আপনি সুন্দর মতো সংস্কার করুন আমি অন্তর্বর্তী সালে সরকারকে বলব আপনারা জানেন জীবন দিয়ে রক্ত দিয়ে এবং জীবনের মায়া ত্যাগ করে হাজার মানুষ পাঁচই আগস্টে চুক্ত অংশগ্রহণ করেছে সেখানে মিথ্যা মামলার জন্য নয় চাঁদাবাজি করার জন্য নয় কখনকারী করার জন্য নয় এই মানুষকে মুক্তি দেওয়ার জন্য

যে মাওলাই করিম আপনাকে আমাকে মহাত্যাগ উদ্দেশ্য সামনে নিয়ে এই মজলিশ উপস্থার তৌফিক দান করেছেন এর জন্য সুক্রিয়া কারণ সবাই বলে আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর কাছে দোয়া করি যে সমস্ত ভাইয়ারা বন্যার মধ্যে আছেন দুঃখ দুর্দশার মধ্যে আছেন ফেনি নোয়াখালী কুমিল্লা লক্ষ্মীপুর শহর যে সমস্ত এলাকায় পানি উঠে গেছে পানির মধ্যে মানুষ আবদ্ধ অবস্থায় আছে আমরা দোয়া করি আল্লাহ তুমি এই থেকে আমাদের সবাইকে হেফাজত করো এবং জলদি জলদি গজব থেকে আমাদেরকে পরিত্রাণ দান করো এবং আমি বাংলাদেশের নয় গোটা দুনিয়ার সমস্ত মানুষকে অনুরোধ করব। আসুন আমরা সম্মিলিতভাবে ওই সমস্ত ভাইয়েরা বোনেরা যারা দুঃখ এবং দুর্দশার মধ্যে জীবন কাটাচ্ছেন আমরা তাদের পাশে দাঁড়াই এরপরে আসুন বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে গত পাঁচই আগস্ট এই পাঁচই আগস্টের নতুন স্বাধীনতায় আমরা সম্পৃক্ত ছিলাম যারা সম্পৃক্ত ছিলাম এরকম অনেক ভাই আজকে শহীদ হয়ে গেছেন আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন তাদের জীবনের সমস্ত গুণাখাতা মাফ করে দেন ওই আন্দোলনে যারা শরীক হয়েছিলাম এরকম অনেক ভাই আজকে আহত হসপিটালে কাত রাখছেন কারোর চক্ষু নেই হাত নেই পাও নেই যারা যে অবস্থায় আসেন না কেন আল্লাহর দোয়া করি আল্লাহ যেন জলদি জলদি তাদেরকে সুস্থ করে দেন বৈষম্য বিরোধী আন্দোলন চলছিল বাংলাদেশে সেখানে আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমাদের শক্তি অনুযায়ী ঝাঁপিয়ে পড়েছিলাম আল্লাহর কাছে দোয়া করেছিলাম আল্লাহ যেন এই দু চোখে এই শরীরে চার উৎখাতের দর্শন আমাদেরকে দেখিয়ে দেন আল্লাহ আলামিন সেই দোয়াও কবুল করেছেন পাঁচই আগস্ট দ্বিতীয়বার বাংলাদেশ কেন স্বাধীন হয়েছিল মানুষ মুক্তি পাওয়ার জন্য নতুন ভাবে আজাদ হওয়ার জন্য বৈষম্য দূর করার জন্য সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য যেখানে সম্প্রদায় কোনো দাঙ্গা থাকবে না আমাদের দেশ সম্প্রীতির সম্প্রদায় সম্প্রীতির এক দেশ যেখানে কে মুসলমান কে হিন্দু কে খ্রিস্টান কে বৌদ্ধ কে দলিত কে ব্রাহ্মণ কে সৈয়দ কে চকিদার কে ধনী কে গরিব কে শিক্ষিত কে মুরুক্ষ কে বংশীয় কে নম বংশীয় এর কোনো ভেদাভেদ থাকবে না আমরা বাংলাদেশের নাগরিক আমরা সবাই সমান সবার অধিকার সমান সবাই শিক্ষার অধিকার সমান বস্ত্র অধিকার সমান খাদ্যের অধিকার সমান চিকিৎসার অবস্থা অধিকার সমান বস্ত্র অধিকার সমান থাকবে এরকম এক বাংলাদেশ দেখার জন্যই আমরা পাঁচই আগস্ট জীবন দিয়েছিলাম রক্ত দিয়েছিলাম আন্দোলন করেছিলাম কিন্তু আমরা কি দেখলাম কি দেখেছি পাঁচই আগস্টের দ্বিতীয় স্বাধীনতার পরে আবার লুট তরাজ খুন হত্যা দখলদারি চাঁদাবাজি এর জন্য তো বাংলাদেশের মানুষ জীবন দেয় নেই এর জন্য তো মানুষ বাংলাদেশের মানুষ শক্ত দেয় নেই এর জন্য তো বাংলাদেশের মানুষ আহত নিহত হয় নাই আজকে দেখেন বাংলাদেশ একত্তরে স্বাধীনতার পরে এই বাউন্ন বা তেপন্ন বছর যারা ক্ষমতায় ছিল এই জাতির আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন তারা ঘটাতে পারে নেই প্রত্যেকটা শাসক তারা দল এবং ব্যক্তিকে প্রতিষ্ঠিত করেছে এদেশের দেশের জনকান্ত প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছে আওয়ামী সরকার দীর্ঘ سنوات শরীকী করেছে समस्त খাদ্য ধ্বংস করে ফেলেছে শিক্ষা খাতের অবস্থা কি দেখছি মন্ডুল হয়ে গেছে যে সিনভাস করা হয়েছে সেখানে মানুষরূপী মানুষগুলি ওই শিক্ষা প্রতিষ্ঠান থেকে जानवर হয়ে বের হতে বাধ্য করেছে মানুষরূপী মানুষগুলি সেখানে একটা অত্যাচারী এবং জালিন হিসাবে করতে এই বর্তমান সিলেবাস প্রশিক্ষণ দিয়েছে শিক্ষা ব্যবস্থাকে ভুল করে ফেলেছে ধ্বংস করে ফেলেছে পরীক্ষা ব্যবস্থাকে অটো পাঁশের ব্যবস্থা করেছে যা গোটা দুনিয়ার কেউ দেখে নেই আসে শিক্ষাঙ্গন ছেড়ে বাচ্চারা গাঁজা এবং মদের আসরে বসে গেছে সারা দিন অনলাইনে পড়ার নামে আজকে সন্তানরা সারা দিন ফেসবুক ইউটিউব এবং নেটের মধ্যেই তারা নিমজ্জিত থাকে বইয়ের কাছেও তারা যেতে পারছে না এলাকা বর্তমান অবস্থা শিক্ষার অবস্থা খারাপ প্রশাসনের অবস্থা দেখছেন অর্থনীতির অবস্থা দেখেছেন আজকে যে সন্তান জন্মগ্রহণ করবে তার মাথার মধ্যেও দেড় লক্ষ টাকার ঋণ দেড় দেড় লক্ষ টাকার ঋণ নিয়ে আজকে একটা সন্তান জন্মগ্রহণ করবে প্রভায় আমার ব্যাংকগুলিকে ডাকাতি করে সব শূন্য করে ফেলেছে এরপরে আসুন অর্থনীতির অবস্থাতে বললাম চিকিৎসার অবস্থাটা কি বরিশাল মেডিকেলের অবস্থা দেখেন যেখানে হাজার হাজার কোটি কোটি টাকা শিক্ষার খাতে বরদ্দ সেখানে বাংলাদেশের মানুষ চিকিৎসাবিহীন ধুকে ধরে মরতেছে আজকে বাংলাদেশের মানুষ সুচিকিৎসার জন্য বিদেশে পানি দিচ্ছে অথচ বাংলাদেশে আজ পর্যন্ত এই বছর বয়স তেপ্পন্ন বছরে যারা ক্ষমতায় ছিলাম সুচিকিৎসার ব্যবস্থা বাংলাদেশে করতে পারে পারেনি অথচ মালয়েশিয়ায় মাহাতির মহামুমার যখন অসুস্থ হয়ে যান পরামর্শ দেওয়া হলো আপনি বিদেশে গিয়ে চিকিৎসা করেন তিনি বলেছেন না আমি আমার দেশে হসপিটাল করে তারপরে চিকিৎসা নেব আমি বিদেশে চিকিৎসা নেব না অথচ আমাদের দেশের যারা ক্ষমতায় ছিল তারা তো বিদেশে চিকিৎসা নেয় আর যারা বিদেশে যেতে পারে না তারা ব্যবস্থা করেছে বিচার অবস্থা কি দেখেছি। বিচার বিভাগ এক স্বাধীন বিভাগ ছিল কিন্তু সেই বিচার বিভাগ স্বাধীনতা ছিল না পরাধীন ছিল সরকারের কাছে পরাধীন সরকারি ইশারায় বিচারকরা কলম ঘুরাতো এর নাম কি স্বাধীন বিচার ব্যবস্থা যেখানে খুনিরা বুক ফুলিয়ে রাস্তা হাঁটত আর যারা নির্দোষ নিরাপরাধ তারা ধুকে ধুকে জেলখানায় মরত এবং ফাঁসি দিয়ে ঝুলত আমরা বিগত সরকারকে দেখেছি আয়না ঘর তৈরি করেছে যেখানে সূর্যের আলোক পুষ্ট না এমনকি পরিবার পরিজন জানতে পারত না আমার ভাই আমার স্বামী আমার সন্তান জীবিত না বৃদ্ধ এতটুকু খবর নেওয়ার সুযোগও ছিল না এর জুলুম আর কিছুই হতে পারে না এরপর আসন আজকে আন্তর্জাতিক বিভাগের অবস্থা নাকি এখানে গোলামি আর গোলামী নত জানো ভারতের কাছে সবসময় মাথা নত করে চলতো আজকে বাংলাদেশের যে বন্যার সৃষ্টি হয়েছে এটা ভারতের আসার পানির মাধ্যমেই আমাদের বাংলাদেশে বন্যার সৃষ্টি হয়েছে ফরাক্কাবাদের সমাধান আজ পর্যন্ত করতে পারি নেই পর্যন্ত বর্ষার সীজনে ভারত থেকে যে পানি আসে সেই পানিকে আজ পর্যন্ত আমরা বাঁধে দিতে পারি নেই আজকে আমি বর্তমান সরকারকে বলবো আসুন আমরা বাংলাদেশের উপর থেকে একটা বাঁধ নির্মাণ করি যে যেই মাধ্যমে আমরা পানিকে নিয়ন্ত্রণ করব যখন প্রয়োজন হয় আমরা পানি ছেড়ে দেব যখন প্রয়োজন হয় আমরা পানিকে বদ্ধ করে রাখব তাহলে আমি বিশ্বাস করি আমাদের প্রতি বছর এই পানিটা ডুবতে হবে না আমরা সবাই সুন্দর মতো যাপন করতে পারি এরপর আসন বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা যারা শরীর ছিলাম আমরা যারা আন্দোলন করেছিলাম আমাদের আশা কি ছিল মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু পাঁচ তারিখের পরে যারা লুট করেছে দখলদারি করেছে নির্যাতন করেছে নিশ্চয়ই তারা এই সংগ্রামের কোনো শহীদ ব্যক্তি হতে পারেন না বরং তারা অবশ্যই আমাদের নীতি আদর্শের বিরোধী এক চক্র এদেরও চিহ্নিত করতে হবে এদেরকে চিহ্নিত করতে হবে কারা প্রতিষ্ঠান দখল করতেছে এই যে দেখেন সাগরদী মাদ্রাসা জোরপূর্বক ভারপ্রাপ্ত প্রিন্সিপালকে কারা রিজাইন করতে বাধ্য করতেছে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে জোরপূর্বক প্রিন্সিপাল বা শিক্ষকদেরকে কারা রিজন দিতে বাধ্য করেছে কারণটা কি কেন পদত্যাগ করতে হবে বিচার আস যদি অন্যায় করে আমরা তার বিরুদ্ধে অভিযোগ দিতে পারি যে তদন্ত হবে তদন্তের ভিত্তিতে তাকে সেখান থেকে বহিষ্কার করা হবে কিন্তু এরা কোন সংস্কৃতি চালু হলো ছাত্ররা গিয়ে জোরপূর্ব তাদেরকে পদত্যাগ করতে বাধ্য করবে এর জন্য কিন্তু আমরা আন্দোলন করি নেই আমি অন্তর্বর্তী সরকারকে বলবো যে শিক্ষা ডিপার্টমেন্টে আসেন যেখানে যেখানে জোরপূর্বক প্রিন্সিপালদেরকে পদত্যাগ করতে বাধ্য করেছে আপনার তদন্তের ভিত্তিতে যদি তারা দোষী না হয় তাদেরকে কাজ করার সুযোগ করে দেন এইটা আমরা চাই আমরা বৈষম্য চাই না আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে মিথ্যা মামলার অভিযোগ তুলি আওয়ামী লীগ মিথ্যা মামলা দায়ের করেছে কিন্তু আজকেও বরিশাল এই বরিশাল থানায় গিয়ে দেখেন আমাদের আব্দুল হালিম মাস্টার আমাদের চর্মনি ইউনিয়নের সভাপতি তার বিরুদ্ধে আবার নতুন ভাবে মিথ্যা মামলা হয়েছে আমাদের আব্দুর রশিদ ভাই আমাদের দায়িত্বশীল তার বিরুদ্ধেও আবার মিথ্যা মামলা হয়েছে আমি অন্তর্বর্তী সঙ্গে সরকারকে বলবো আপনারা জানেন জীবন দিয়ে প্রাপ্ত দিয়ে এবং জীবনের মায়া ত্যাগ করে হাজার মানুষ পাঁচই আগস্টে যুদ্ধ অংশগ্রহণ করেছে সেখানে মিথ্যা মামলার জন্য নয় চাঁদাবাজি করার জন্য নয়

যদি একটু কথা বলতেন তাহলে বৈষম্য বিরোধী আন্দোলনের মূল লক্ষ্য এবং হতো সেটা হলো আন্দোলনকারী লোকেরা আমাকে বসিয়েছে আন্দোলনকারী লোকেরা বসিয়েছে মনে রাখতে হবে এই আন্দোলন পাঁচই আগস্টের আন্দোলন বিপ্লব এবং সংগ্রাম এবং স্বাধীনতা কোন এক ব্যক্তির কোনো এক দলের এবং কোন এক গোষ্ঠীর নয় মনে রাখতে হবে এটা বাংলাদেশকে যারা মুক্ত করতে চায় জাতিকে যারা স্বাধীনতা ঘোষণা করতে চায় যারা মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে চায় এই আন্দোলন সবার আন্দোলন এই আন্দোলন সবার আন্দোলন এর জন্য আমি বর্তমান অন্তর্বর্তীকাল সরকারকে বলবো সংস্কার করুন যেখানে যেখানে সংস্কারের প্রয়োজন আপনি সুন্দর মতো সংস্কার করুন রাতারাতি যারা ক্ষমতায় যেতে চান আমিও তাদেরকে বলবো আগে দখল মুক্ত করেন দখল দখলদারি করার অভ্যাস ত্যাগ করুন তারপরে দ্বিতীয়বার ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখুন ষোলো বছর কোথায় ছিলেন আজকেই তাহুল হলে সমস্ত জায়গাগুলি ব্যানার দিয়ে আটকিয়ে ফেলেছেন ব্যানার দিয়ে আটকিয়ে ফেলেছেন এছাড়াও কোথায় এই দখল একজন আন্দোলন করেছেন একনা তখন করবেন ষোলো বছর কোথায় ছিলেন কি করেছেন কোথায় ছিল আপনাদের ফেস্টুনি কোথায় ছিল আপনাদের বেড়া আপনাদের কি ফল আছে আমরা জানি আপনাদের কি শক্তি আছে আমরা সবাই জানি ক্ষমতার স্পষ্ট কথা বলতে চাই শৈরচারী শেখ হাসিনার প্রতি আন্দোলন করেছে সংগ্রাম করেছি রাস্তায় বেড়েছি বুধ পেতে নিয়েছি মানুষ শহীদ হয়েছে মানুষ বিকলন্ত হয়েছে মানুষ আহত হয়েছে নিহত হয়েছে কিন্তু পিস্প হয় নাই আমরা জাতি আমরা আমরা রক্ত দিতে জানি আমরা শহীদ হতে জানি আমরা বুধ পেতে সামনে দাঁড়াতে জানি আমরা বংশধর আমরা ওমানের বংশধর আমরা ওসমানের বংশধর আমরা আলী বংশধর আমরা খালিদ বিল অলিদের বংশধর আমরা সাহাদর বংশধর সাঈয়্যা বংশধর আব্দুল জাফরের বংশধর নিফাতীর বংশধর যিনি বাংলাদেশী স্থানের खिलाफ কলকাতা বলতে চায় কেউ চක්কু চরমوشن করে ইসলামের বৃদ্ধিকে আঙ্গুল তুলে ওই আঙ্গুল ভেঙে দেব ইনশাআল্লাহ ওই চක්কু পেটাব ইনশাআল্লাহ কে ভাববেন না যে শেখ হাসিনা গেছে পাম্প বিপ্লব হবে এই সমস্ত স্বপ্ন দেখার কোন সুযোগ নেই এই স্বপ্ন দেখিয়েন না বাংলাদেশের মানুষ সচেতন ইসলামী ছাত্র আন্দোলন বিশ্বাস করে নিত আদর্শর বাহিরে হাজার বা যদি দল পরিবর্তন হয় হাজার বা যদি নেতা পরিবর্তন হয় না এদের শান্তি হবে না এদের মানুষ মুক্তি পাবে না যেমন আমাদের শাইখ ও মাওলানা বড়ালও আমাদেরকে বলেছেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই। ঠিক। ও জিহাদের সমানুতে পস যখন আদর্শ থাকবে না নীতি থাকবে না এদের মাধ্যমে দেশ পরিবর্তন হতে পারে না। ঠিক। জামাতকে কইবো আপনাদের জন্য চরম সুযোগ চলে আসছে। অত্যন্ত সুযোগ হっかり ওলামাই কামে সাথে আপনাদের সাথে যে বিরূপ আছে এই মতামত আছে যেহেতু কালকে নির্বাচন নয় নির্বাচনে একটু সময় লাগবে সংস্কার করার পরে নির্বাচন হবে কাজে আমি জামাতকে বলবো হত্যারি ওলামাই গ্রামের সাথে আপনাদের যে মতলক্য আছে জলদি জলদি সেই মতলক্ষ্য দূর করে ফেলেন আপোসের মধ্যে এক হয়ে যাই মাঝখানে মাদার গাছ লেগে মাঝখানে মাদার গাছ রেখে যতই বুক মিলাবার চেষ্টা করি না কেন বুক মিলবে না বরং মিলাতে গেলে আমাদের উভয়ের কষ্ট হবে আমাদের জন্য চরম সুযোগ ওলামায় রামের সাথে সাথে যে মতানৈক্যগুলি আছে আমরা বসে সমাধান করে ফেলি যদি আমাদের উপরে কোনো মতানৈক্য থাকে প্রস্তুত থাকে আমাদেরকে বলুন আমরা ইনশাআল্লাহ সেই মতানোক্য দূর করে সবাইক্রবদ্ধ ভাবে এই বাংলাদেশে ইসলাম কুমার কায়েম করি মানুষ অধিকার ফিরিয়ে দিন এই বাংলাদেশ সবাই বাংলাদেশ এই বাংলাদেশ মুসলমান হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ইহুদি যারাই বাংলাদেশের নাগরিক তাদের জন্য সমান অধিকার বাস্তবায়ন করতে চায় এখানে থাকবে মিডিয়া কর্মীদের সমান অধিকার এখানে থাকবে রিক্সাওয়ালাদের সমান অধিকার এখানে থাকবে জেলে তাপি মজদুর কুলি ঋষি কামার যে যেখানে যেইভাবে জীবিকা নির্বাহ করে তার সমান অধিকার আমরা বাস্তবায়ন করতে চাই এর জন্য আসুন বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য নীতির ও আদর্শের পরিবর্তন ব্যতীত কোনোদিন বাংলাদেশ বিনির্মিত হবে না হতে পারে না কাজে আমরা সম্মিলিতভাবে আদর্শ এবং নীতি চরিত্রকে পরিবর্তন করে বাংলাদেশকে গড়ার চেষ্টা করি বাংলাদেশকে নির্মাণ করার চেষ্টা করি সতর্ক থাকুন সতর্ক থাকুন প্রতি বিপ্লব ঘটাবার জন্য চেষ্টা চলবে চলতেছে চলবে সতর্ক থাকুন যখনই আবার ডাক দেওয়া হবে তখনই যা যা কিছু আছে তা নিয়ে আবারও ঝাঁপিয়ে পড়তে হবে আর অন্তর্বর্তী সরকার যদি বৈষম্যতা করে একতরফা কাজ করে একদিকে ঝুঁকে যায় অন্য কাউকে বিয়োগ করার মেজাজ বা মেধা তাদের মধ্যে প্রস্ফুটিত হয় তাহলে কিন্তু এটা বাংলাদেশের জন্য পশন সংকেত এটা ভালো হবে না আপনাকে মনে রাখতে হবে কারাই আন্দোলন করেছে কারাই সংগ্রাম করেছে সবাইকে নিয়ে কাজ করতে হবে কোনো একদিকে ঝুঁকবেন না যদি আপনি ঝুঁকেন এটা আপনার সংস্কারের জন্য বাধা হবে ঠিক হবে না বাধা হবে আর আহলে যত আছেন যত সংগঠন আছেন আমি অনুরোধ আমরা সবাই এক হয়ে যাই সবাই এক হয়ে যাই একসাথে কাজ করি একসাথে রাস্তায় চলি একসাথে আমরা উঠা করি যে আমরা এক হয়ে যাই আগামী বাংলাদেশ ইসলামিক বাংলাদেশ আগামী বাংলাদেশ ইসলাম الحكومাতের বাংলাদেশ আগামী বাংলাদেশ জুলুম নির্যাতন মুক্ত বাংলাদেশ আগামী বাংলাদেশ ঘুষ মুক্ত বাংলাদেশ আগামী বাংলাদেশ চাদা মুক্ত বাংলাদেশ আগামী বাংলাদেশ দুর্নীতি মুক্ত বাংলাদেশ আগামী হবে সমস্ত মানুষের বাংলাদেশ তাই আসুন ঘুষ চাদা দুর্নীতি মুক্ত করে বাংলাদেশকে গড়ার জন্য আজকে থেকে এই ছাত্র আন্দোলনে শপথ গ্রহণ করতে হবে দাঁড়ে দাঁড়ে ছাপি পড়তে হবে প্রত্যেকটা ছাত্র হিসাব ছাত্র আনতে হবে ছাত্র আন্দোলনে ছায়া করে যখন সমস্ত ছাত্রা চলে আসবে সেই দিনই আবার পূর্ব আকাশ থেকে নতুন সূর্য উদিত হবে ঋষব সেই দিনই বাংলাদেশের মানুষ মুক্তি পাবে শান্তি পাবে আজাদি পাবে আসুন আমরা বাংলাদেশে গড়ার জন্য ইসলাম হোক ক্রায়ন করার জন্য সমস্ত মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য